উপনিষদ, রামায়ণ, মহাভারত, যত রকমের বৈদিক শাস্ত্র রয়েছে সমস্ত শাস্ত্র থেকেই আমি এই আলোচনাটি তুলে ধরছি। তো সমস্ত শাস্ত্র এই কথাই বলছে যে হরিনাম হচ্ছে বৃহৎ বস্তু, যেই নাম সেই কৃষ্ণ একই বস্তু। জড়জগতে নাম এবং নামের মধ্যে যেহেতু এই যুগে ভগবান নাম রূপে অবতীর্ণ হয়েছেন, তাই নামের মধ্যেই ভগবান রয়েছে। নামই হচ্ছে পরম ব্রহ্ম। নামকে বাদ দিয়ে এই কলিযুগে কোনো আরাধনা বা কোনো যোগ্য দ্বারা কিন্তু আমাদের যে অনন্ত জন্মের যে দুঃখ দুর্দশা, সেই দুঃখ দুর্দশা যাওয়া তো অনেক দূরের ব্যাপার। আমাদের সাময়িক যে সমস্যা, সেই সমস্যা থেকেও নিষ্কৃতি হবে না। তাই গৌরাঙ্গ মহাপ্রভু এলেন, উনি সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ। মহাপ্রভু কোনো মহাপুরুষ বা কোনো সাধারণ কোনো সাধু নয়, উনি সাক্ষাৎ শ্রীকৃষ্ণ। প্রতিটি শাস্ত্র সে কথাই স্বীকৃতি দিচ্ছে। ওই জন্যে মহাপ্রভু নির্ধারণ করে দিয়ে গেলেন যে কলিযুগের যুগ ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। তাই হরিনাম দ্বারাই আমাদের স্বার্থ সিদ্ধি হবে। তাই ভাগবত শাস্ত্র বলছে, ভাগবত শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে অর্জুন, তুমি হরিনাম সংকীর্তন করো। যে আমার নাম সংকীর্তন করে সে আমার অতি প্রিয়, এবং যে আমার নাম সংকীর্তন করে তাকে যে সাহায্য করে, সহযোগিতা করে, সেও আমার অতি প্রিয়। তো হে অর্জুন, তুমি জানো এই নামই হচ্ছে জীবের পিতা, এই নামই হচ্ছে জীবের মাতা, এই নামই হচ্ছে জীবের আশ্রয়কর্তা, এই নামই হচ্ছে জীবের রক্ষাকর্তা, এই নামই হচ্ছে জীবের আরাধ্য। তাই তুমি নাম সংকীর্তন করো। তো অর্জুন ভগবানের আদেশ মতো একদিকে যুদ্ধ করছেন, তীর নিক্ষেপ করছেন আর ভগবানের নাম করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ফলে কি লাভ হলো না, অর্জুন অসাধ্য সাধন করলেন এই নামের বলে। কি অসাধ্য সাধন করলেন না, অর্জুনের বিপক্ষে যারা ছিল মহারথীরা, তাদের পরাস্ত করা অর্জুনের পক্ষে সম্ভব ছিল না। গঙ্গাপুত্র ভীষ্ম, মহারথী কর্ণ, গুরুদেব দ্রোণাচার্য, অশ্বত্থামা, এরা সব দিগ্বিজয়ী। এদিকে পরাজিত করা অর্জুনের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু অর্জুন কিন্তু অসাধ্য সাধন করলেন, অসম্ভবকে সম্ভব করলেন। কিভাবে না এই হরিনামের জন্য। তো এই হচ্ছে হরিনামের মাহাত্ম্য। তো এই হরিনাম সম্বন্ধে আমরা স্কন্দ পুরাণ শাস্ত্রের মাধ্যমে জানতে পারি, যেখানে শিবজিকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। শিবজিকে তো আপনারা সকলেই চিনেন, দেবাদিদেব মহাদেবের আরেক নাম হচ্ছে শিবজি। এই জড়জগতে উনি শ্রেষ্ঠ বৈষ্ণব। জড়জগৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে। এইখানে যেখানে আমরা বসবাস করছি এটা একটা ব্রহ্মাণ্ড, এটাকে জড়জগৎ বলা হয়, মায়ালোক। এর সীমানা হচ্ছে পাতাল লোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত, চোদ্দটা লোক নিয়ে এই জড়জগৎ, মানে একটা ব্রহ্মাণ্ড। ব্রহ্মলোক হচ্ছে সব থেকে উৎকৃষ্ট। তো এই চোদ্দটা ভুবনে শ্রেষ্ঠ কৃষ্ণ ভক্ত হচ্ছে দেবাদিদেব মহাদেব। করোড়ো কৃষ্ণ ভক্ত রয়েছে, তাদের মধ্যে শ্রেষ্ঠ। ওই জন্য উনি হচ্ছেন পরম বৈষ্ণব। মহাদেব কোনো দেবতা নয়। তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে ওনাকে সব থেকে উপরে রাখা হয়েছে কি জন্য না, উনি শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত, পরম বৈষ্ণব।